মোদি চাচা, ও মোদি চাচা, কোথায় যাচ্ছ তুমি?
খানকির ছেলে, তোর গাড় মারতে যাচ্ছি শালা, পেছন থেকে বাধা দিয়া যাচ্ছে আমি এক জায়গায়, আর তুই পেছন থেকে বাধা দিলি, তোর গাড় মারতে যাচ্ছি খানকির ছেলে।
এই খানকির ছেলে তো কথা বলে শান্তি পেলাম না। বললাম কোথায় যাচ্ছ, আর খানকির ছেলে বলছে গাড় মারতে যাচ্ছি। ওর গাড় মেরে দেবো আমি এক্ষুনি, বলে দিলাম।
এ বোকাচোদা, মনে মনে কি বলছিস রে? আমাকে ভালো করে বল, জোরে বল, যা বলবি জোরে বলবি, মনে মনে বলবি না কিন্তু, নাহলে কিন্তু তোর পোদ মেরে দেবো বোকাচোদা কোথাকার।
আরে না গো না, তুমি হচ্ছে আমার চাচা, তোমাকে আমি খারাপ কথা বলতে পারি? যাও, তুমি যেখানে আছো সেখানে যাও, ঠিক আছে? হ্যাঁ, এসে কিন্তু দেখা করো, হ্যাঁ আমাকে দেখা করবা কিন্তু, না হলে কিন্তু তোমার কিছু একটা করে দেবো আমি, বলে দিলাম। কিন্তু আমি এখন বললাম না তোমাকে, কিন্তু এসে তারপরে যদি না দেখা করো তাহলে কিন্তু তোমার মেরে দেবো, একবার ছঞ্চি মেরে দেবো।
ঠিক আছে, আমি একটা শুভ কাজ যাচ্ছি বলে তোকে এখন কিছু বললাম না, না হলে না তোরা একবার আজকে পোদ মেরে কাজ ছাড়তাম আমি। ওখানে জঙ্গলে নিয়ে যেতাম, দিয়ে ঝোড়পে করতাম, ঝোড়পে, বুঝছিস তো? শালা হারামজাদা। থাক তাহলে আমি আসি।
বাবারে বাবা, কিছু মনে করেনি, না হলে না শালা আজ আমার পদ মেয়েকে ছাড়তো। ওখানে জঙ্গলটা লড়ছে দেখো, ও দেখো তাকিয়ে দেখো, পাশে জঙ্গলটা লড়ছে, না হলে যে আমার কি হতো আজকে। শালা মোদি বলে কথা। বাবা, যা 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 যা, তুই যা যা। কিরে ললিতা, তোর কি হলো? তোর তুই আবার কাঁদছিস কেন? তোর আবার কেউ পদ মারলো নাকি? তুই কাঁদছিস? হ্যাঁ, কি হয়েছে বল আমাকে বল। কই চ দেখি, আমার সাথে চ দেখি কোথায় ভেঙেছে জঙ্গলগুলা, চ। তো দোস্তরা, ওরা তো সব চলেই গেল, তো আমি আবার কি করবো বলো? আমাকে তো চলে যেতে হবে, কিছু করার নাই। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো যদি লাগে তাহলে তোমরা কাছে চাপস টাপস মেরে দিও, ঠিক আছে? ভালো যদি লাগে, ভালো না লাগলে যেন পোদ মেরে দিও না, ঠিক আছে? তোমরাও পোদ মেরে দিও না জানে।